কোনো পার্থক্য আছে? সুস্পষ্ট এবং তাদের যে প্রার্থীদের তালিকা, সেই তালিকা সহ কেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনার আশেপাশে লক্ষ্য করলে দেখবেন যে গেটের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালিকা ধরানো হচ্ছে। এবং ভোটার স্লিপ মানে হচ্ছে ভোটারের যে ইনফরমেশন, তথ্য, ভোটারের আইডি নং, সেটি খুঁজে বের করে দেওয়া, ভোটার কোন বুথে ভোট দিবে, তার রুম নাম্বার কত, কোন রুমে ভোট দিবে, তার সিরিয়াল কত, এগুলো টুকে দেওয়া এবং ভোটারকে অ্যাসিস্ট করা। কিন্তু আমরা সেটাকে বলা হয় ভোটার স্লিপ, কিন্তু সেটা না, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রার্থীর স্লিপ দেওয়া হচ্ছে। প্রার্থীর যত তালিকা রয়েছে সেগুলো বিতরণ করা হচ্ছে বুথ বসিয়ে। আমি যখন প্রধান নির্বাচন কমিশনার জসিম স্যারকে ফোন দিলাম, তাকে বারবার করে আমি বললাম যে এখানে আচরণবিধির লঙ্ঘন হচ্ছে, আপনার ব্যবস্থা গ্রহণ করুন। কিন্তু তারা কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না এবং কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করলেন না। এমনকি গত 12-13 দিন ধরে আমরা যে খাটলাম, পরিশ্রম করলাম, এখানে যারা যারা নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছে তাদের কারো বিরুদ্ধে কিন্তু কোনো শক্ত পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। একটা দুইটা ক্ষেত্রে শোকজ করা হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে শোকজও করা হয় নাই, কোনো আমলেই নেওয়া হয় না অভিযোগগুলোকে। রঙিন লিফলেট বিতরণ করা হয়েছে, সেটা নিয়ে কোনো আমলে নেওয়া হয় নাই। এমনকি আজকে আমি যখন বললাম যে এটা তো নির্বাচনের মতামতকে ম্যানিপুলেট করতে পারে, কারণ শেষ মুহূর্তে এসে অনেকে একটা কিছু ঠিক করে নিয়ে আসছে, আবার অনেকে ঠিক করে নিয়ে আসে নাই। তো এখন যদি আপনি লিফলেট দেন তাহলে সেটা দেখে তো ভোটাররা ম্যানিপুলেট হইতে পারে। যদি লিফলেট দেওয়া বৈধই থাকে তাহলে আপনি 7 তারিখ রাত 11টা প্রচার প্রচারণা চালানো বন্ধ করলেন কেন? বারবার বলা সত্ত্বেও কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা সম্মিলিতভাবে পরবর্তীতে আমাদের পরবর্তী অবস্থান ঘোষণা করতে বাধ্য হব। ধন্যবাদ।